রোজার সময় দুটো চারটি ফিতরা মিতরা দেবেন মানুষ একটু, ওই সেই সময় আর কিছু নেই।
ও, তাহলে তো আপনি খুব কষ্ট করে চলেন।
সবসময় তো মানুষ সাহায্য করতে পার না, আর দেয় না, তাই এই সমস্যা হয়েছে। যখন যা যেটা সেমন তাই খেতে হয়। আমার সবসময় আমার ভালো মন্দ খাতিও পাইনি।
আমাদের এলাকায় কোনো যুদ্ধ টুদ্ধ হইল বলতে পারেন?
তুলো যাতে যাতে দেখি মরি যেত, ওই যেরকম সুইস থানার মজিল চেয়ারম্যান।
হ্যাঁ।
রাজাকার ছিল, তা তারা মানুষ তারা সব গেল ওই মুক্তি হবে।
ও। বন্ধুরা, আমরা আজকে এমন একজনকে পেয়েছি যিনি সম্মানের রুটির জন্য সংগ্রাম করে চলেছেন। পরিশ্রমী জীবন, সম্মানই সম্পদ, একটাই ওনার লক্ষ্য। তো এই বয়সে এসেও তিনি কঠোর পরিশ্রমী। তা চলুন আজকে ওনার সম্বন্ধে জানি। মুরব্বী, কি নাম আপনার?
হ্যাঁ। আমার নাম ফজলে করিম।
ফজলে করিম।
হ্যাঁ।
হ্যাঁ। তো আপনার কত সালে জন্ম মনে আছে আপনার?
জন্ম কত সালে তো অত মনে নেই আমার। এই এখন এই এতে কম্পিউটারে এখন এ করি, ওই ভোটার কার্ডে দেখলাম এই 66 67-তে পুলিশে।
তা হলো যুদ্ধের সময় আপনি বলতে পারেন?
পারি।
তখন কত বড় আপনার আপনি?
ওই সেখানে বিয়ে শাদি করিনি, শোন ওই কোনো রকম খাতা মারে ঘুরে ঘুরে বেড়াতাম।
কিরম বয়স হবে মনে হয়?
আমি ওই বোধ হয় 10-15 বছরের অবস্থা।
10-15 বছর। তাই আচ্ছা, সে যুদ্ধ হয়েছে তো আজকে 54 বছর।
হ্যাঁ।
তা 10-15 বছর হলে তা তো প্রায় 70 বছর হয়ে যাচ্ছে।
না, 50 আর এই 15, 65 হয়।
65।
হ্যাঁ।
তার আছে
ওই শেষ 67-তে বলি।
হ্যাঁ, আচ্ছা। তা যুদ্ধের সময় আপনি আমাদের এলাকায় কোনো যুদ্ধ টুদ্ধ হইল বলতে পারেন?
আমার এলাকায় হলো রাত্রে রাত্রে এসে সব ওই আসি ওই ধুত্তু একুত্তু এরম যুদ্ধ আমার এর মধ্যে হয়নি।
ও।
যে ফাইট সামনাসামনি ফাইট হয়নি।
ও, তাই কেউ মারা টারা গেছিল আমাকে এলাকায়?
ও, বহুত লোক গেল।
আমাকে এলাকায় মারা গেল?
হ্যাঁ।
কি?
ওই ও মাইতুলো যাতে যাতে দেখি মরি যেত, ওই যেরকম সুইস থানার মজিল চেয়ারম্যান।
হ্যাঁ।
তারপরে ওই অন্তাবনি একজনের মরিল।
হ্যাঁ।
ওই পাখা কবর দিয়ে থুয়েছে। রাজাকার ছিল, তা তারা ওই সব এখন আর তা নেই। ওই ছিল সব ওই রাজাকার নাম দিল, এর মধ্যে দিল। এরা ওই দেওয়ার পরে এরা ওই যে সময় ওরা হারিয়ে গেল সে সময় সব ফেলেছি, সব পলাই দুজন এসে বাড়ি আসি ওই যাতে যাতে হানে হানে গিয়ে পলাই পলাই থাকতো। হ্যাঁ, এরকম ছিল অনেক লোক, বহুত লোক ছিল এরকম, নাম দিল সব বড় লোকের ছেলেপিলি দিল, গরিব মানুষ তারা সব গেল ওই মুক্তি হবে।
তা ও।
আর এই বড় লোকের ছেলেপিলি গিয়ে দিল নাম হয়ে।
হ্যাঁ, তাহলে গরিব মানুষরাই আসলে দেশপ্রেমিক।
হ্যাঁ, এখন এখন তা তো এখন আর ধরে না।
যা বোঝা যায় গরিব মানুষরাই দেশপ্রেমিক। হুম হুম।
তবে আপনি তারপরে কি করতেন এই যুদ্ধের পরে?
ওই পরে মানে ওই এরম মাটির কাজ টাজ করি খাতাম, আর ওই শেষে গেলাম জঙ্গলে যাইতাম করলাম। আমার শ্বশুর আসে ওই ঘের কাটতু, সঙ্গে বিয়ে শাদি করলাম, শ্বশুর ঘের কাটতু, সে ঘেরে যেতাম। সে ঘেরে যাওয়ার পর ঘের বন্ধ হয়ে গেলি তখন ওই গোল গোরান কেটে বেড়াতাম।
হুম।
এখন গোল গোরান কাটতে কাটতে ওই নীলকমলের বালি গাঙের মধ্যে গিয়ে গোরান কাটতেছি, আমি ওই জায়গায় বাঘ পড়ি পড়লি, তাতে খুব বেগ দিল, মানে ভয়টাই পাইলাম।
হুম। হুম।
সেখান থেকে আমি আর জঙ্গলে যাইনি।
ও, তা জঙ্গলে গেলেন কি আপনি একা?
না, ওই এক লোক ওই ছজন সাতজন।
তা কয়জন গেলেন? ছয়জন গেলেন?
আমার এই লোক, এই যে লোকে বাঘ পুলি, এই লোক ছজন ছিলাম।
ছয়জন ছিলেন। তা কারোকে ধরিল নাই?
না, ধরতে পারি।
ও।
বাঘে আইলো, লাফ দিয়ে ইতে গাছ ছিল, এখন ওই গোলান বনের মধ্যে লাফ দিল, দেওয়ার পরে সামনে ওই ফাঁকা তো এরকম ওই হাতা সুদিকে গিউ গাছে গোড়া গিয়ে বেঁধে বাবা গিউ গাছ করে সামনে আর ধরতে পারে।
হ্যাঁ। হ্যাঁ। ও।
মাঝি যে মাঝি ছিল সে ওই গিউ কাটপোতে ওই ঝুলবেন দিবে, তে কাটপোতে ওই ভিটছিল যে কোনটা কাটা যায়।
ও। হ্যাঁ। তারপর চলে এলো তাই?
হ্যাঁ, তো সেখানটা আমার জ্বরটা ঝিলতে আমি আর সেখানটা জঙ্গলে যাইনি।
ওই একবারই বাঘ দেখিলেন আপনি?
তারপরে এসে এখন হ্যাঁ, আর এমনি দেখেছি পাওয়া দিয়ে যেতিস নদী সামনে পুড়িল একবার, আর এমনি রাতে নৌকা বই রাতে দিয়ে ফাতো পা দিয়ে যেতিস এরকম দেখিস।
ও। তা জঙ্গলে কি মাছ মারতে গেলেন?
মাছ মারতি না, ওই গোরান কাটতে গেলাম।
গুড়ান গাছ কাটতে গেলেন?
হ্যাঁ হ্যাঁ, ওই গোরান কাটিয়ে ওই ভাটা ভাটা নিয়ে ওই গোরান কাটতে গেলাম।
ও। তা সে কত বছর হয়ে গেছে?
ও তাও হয়ে গেছে 10-15 বছর তো হয়ে।
10-15 বছর হয়ে গেছে।
তারপর সেখান থেকে আমি জঙ্গল টঙ্গল
এখন তো সুন্দরবনে বাঘটা কমে গেছে তো।
বাঘ কমিয়েছে কমিয়েছে, সময় গতিকে আসে। এখন যদি ওই দোকানে ঠাকুর ঠাকুর আসলে পা বাঘ এসে গেছে।
একটু জোরে বলেন। হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ। ও।
বাঘ কম আর জঙ্গলের মধ্যে ও অন্ধকারের মধ্যে কম আর বেশিও কোনো কিছু বলা যায়?
ও।
ও কখন কখন এসে বসবে তা কিছু বলা যায় না। ও
তা আপনার কয় ছেলে মেয়ে?
তিনটি মেয়ে, ছেলে টেলে না
ও, তিনটে মেয়ে, সবাই বিয়ে দেওয়া হয়ে গেছে?
গেছে তা থাকে সব টাউনে, বাড়িওয়ালা পুড়িয়ে দিই বলি এখন আমি আর কোনো জায়গায় যেতে পারিনি।
ও, তাহলে তা বাড়িওয়ালা কি অসুস্থ?
হ্যাঁ, ওই স্টক করি এক সাইড পুড়িয়ে দিই।
তাহলে বাড়িতে আপনি আর আপনার বাড়িওয়ালা, তা রান্না বান্না খাওয়া দাওয়া?
হ্যাঁ, খাওয়া দাওয়া এখন খুব কষ্টের মধ্যে, মানে ওই আমি বাড়ি যখন থাকি শোন আমি রান্ধি, আর ওই এখন ওই আসে কারো একটু ডেকে নিয়ে দিকে টিকে নিয়ে গুছাই গেছে নিয়ে চুলি পা তুল দিয়ে বসে বসে একটু জাল দোলাবে নিয়ে বাবার দেবে।
ও, আপনি আবার এই জায়গাতে শুনেছি যে কাজ করে যেইটাই আবার রান্না করেন।
না, অনেক সময় করতে হয়, অনেক সময় করিনি, ওই লোকের কাছ থেকে জানি বলি নিয়ে আয়। এখন কাজ করছি কষ্ট করতে করেছি তো করে আমি দেখ পারলে আবার এসে আর দিবি না।
ও,
অনেক কষ্ট মষ্ট করে একটু জানিয়ে দিতেছি, আলাদা জ্বালা করে কোকায় আর ওই কুড়ি কুড়ি একটু মাসের সাথে গুছাই নিয়ে কুটি উটি পান্না দেয় না খাই।
হুম, হুম। তাই তো সংসার আপনি এখনো এই বয়সে সংসার চালাচ্ছেন নাকি?
হ্যাঁ তো চালাও তা কি ডাকি করে, ওই যখন না পারি উঠি শোন মেয়ে যাবো এটা একটু দেখে, এই ছাড়া আর কোনো ফাঁকে মোটে পাচ্ছিলাম না, তাই ওই কাটায় একটু সাহায্য জানে কিছু পয়সা তুলি গেলে হামজা।
ও, ও। আমি তো আপনাদের ওইখানে একটা সংগঠনের মাধ্যমে মাঝে মাঝে কম্বল টম্বল দিতাম আপনাদের এলাকায়।
হ্যাঁ
আমি দেখেছি ওই যে ডাক্তার বসে, ডাক্তারের বাড়ির ওই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, ডাক্তার বসে আমার, হ্যাঁ ওই বসে থাকে সারাদিন।
হুম,
ওই
হুম।
আগে বসতে পেরতো না, আগে পায়খানা সব ব্যাড সব ফেলে দিত, এখন একটু আস্তে আস্তে যায়।
তো সেগুলো তো আপনি করতেন মনে হয় নাকি?
হ্যাঁ দেখো কি ডাক্তার বল এই আয়লার পরের তো ওই পুলিশে, আর সেখান থেকে এই পর্যন্ত আয়লা হয়ে যায় বোধ হয় 7-8 বছর হয়ে গেছে না তার বেশি।
ও, হুম। না, আজকে 14-15 বছর প্রায়।
তো ওই আয়লার পরের তো পুলিশে এদিন ওই গাংবাড়ে যে নুরবানু পুলিশ মরি গেছে, সে ও এক সপ্তাহখানি পরে পুলিশ।
হ্যাঁ হ্যাঁ। ও, আর সেখান থেকে এই প্রায় 12-14 বছর পড়ে আছে।
হ্যাঁ
আর দেখাশোনা আপনিই করেন?
আমি করি ছাড়া ছাড়া কি ডাকা কেউ ব্যস্ত নীতি কেউ কারো দেখে না, এক দুদিন পয়লা পয়লা দেখে।
না না, তাই করে। হুম। ও,
ওই রোজার সময় দুটো চারটি ফিতা মিতা দেবেন মানুষ একটু, ওই সেই সময় আর কিছু নেই।
ও, তাহলে তো আপনি খুব কষ্ট করে চলেন।
সবসময় তো মানুষ সাহায্য করতে পার না আর দেয় না, তাই এই সমস্যা হয়েছে।
হুম, হুম।
যখন যা জোটে সেখন তাই খেতে হয়। আমার সবসময় আমার ভালো মন্দ খাতিও পাইনি।
যেভাবে আপনি এই বয়সেও পরিশ্রম করে চলতেছেন, তাতে করে আল্লাহর কাছে অনেক ভালো আছেন আমি মনে করি।
না না, কাজ করতে গেলে আমার শরীর এ আছে, আর যদি না যদি বসে একবার কাজ চালান দেয় তাহলে আমি একা জয়ীই যাবো।
হুম হুম হুম।
যখন কাজটা চালু রাখিস বলে আমি তাও দেখেন এইবার ধান কাটতে কি কী বিপদে পড়ে গেছি।
কেন, কি হইলো?
আমার ফেলেই দিল পুকুরি, কিছু দিল তো কিছু ওই রান্না করতাম, ওই সুষুমুর ধান কাটতে গেলাম, তাই এখন পানি বুড়িয়ে ওপরে পাহাড়ের পর ঠিক উজু অনেক বসছিলাম, আর ওই সময় ধাক্কা মেরে ফেলে দিল, মুখ টুক সব কাদা লেগে গিয়ে পানি এই সমান পানি, সে পানি তোলা গিয়ে উঠলাম, তো কেউ কেউ উঠিলাম, তা আমি নিজেও করতে পারিনি, না উঠলি ওই শেষ।
কিসে? হ্যাঁ। হুম। ইস। তা আপনি ও জায়গায় একাই ছিলেন?
হ্যাঁ আর লোক সব বিলিয়েছিল, আমি সন্ধ্যার সময় এসে জানতাম বাসায় এসে এই শ্বশুমুট কালবট পার হিপ পার নিয়ে ওখানে একটা কবরখানা করেছে, তিনটে চারটে কবর দিয়েছে ওখানে, সেই পুকুরি ফাঁকা জায়গায়।
ও, ও, যাক, শুনে ভালো লাগলো মুরব্বী।
হ্যাঁ
আপনার অনেকদিন ধরে দেখতেছি কাজ করতেছেন এই বয়সেও। আমরা যারা মানে অল্প বয়স, তাদেরকে আপনি হার মানাই দেবেন যেভাবে মাটি এখনো কাটেন। হ্যাঁ।
আর চালু রাখিস বলি আছে, যদি যেই কাজ ছাড়ান দেবো সেই জৈবই যাবো।
প্রথম প্রথম মনে করতাম কি মুরব্বী কি পারবে না, তাই এখন তো দেখতেছি আমরা পারবো না আপনার সাথে।
আল্লাহ ভরসা, উপরে আল্লাহ ভরসা করে কাজ করি, এই তারা আর কিছু না।
হ্যাঁ
সবাই কাছে একটু দোয়া চাই যেন এরকম খাটিয়ে যে কদিন আমি যদি বুঝতে তো আমার তো চলবে না।
হ্যাঁ। না, তাই তাই তো।
মানুষ তো কত কিছু করে বেড়ায় এই বয়সে, সাহায্য জানায় বেড়ায়, কোনো কত কিছু করে বেড়ায়, কিন্তু আপনি এখনো কাজ করে সংসার চালাচ্ছেন।
হ্যাঁ, তো কাজ করি। হ্যাঁ, সংসার চালাচ্ছি। ওই যে ধান নেই যাই হোক টুম্বা টুম্বা করি, লোকের কথা শুনি হোক আর যা হোক, লোক বইতে পারিনি, আমার মাথায় কি চাপ দেওয়া হয়, হার্টের সমস্যা হয়, বুঝলে?
ও, আপনার নিজেরও হার্টের সমস্যা।
হ্যাঁ, তো ওই মাথায় চাপ দেওয়া যায় না, সেই জন্য।
হুম। তা ঠিক আছে, ভালো থাকেন, দোয়া করি আল্লাহর কাছে সবসময় ভালো থাকেন যেন।
হ্যাঁ।